ওম তৎসৎ শ্রীরামচন্দ্রায় নমঃ। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় সীতা জয় রাম, জয় সীতা জয় রাম। বান পুজো শুরু করলেন। লক্ষ্মণ কিন্তু ওই খবর নিয়ে কিন্তু রওনা হলেন। আর ওই রাবণ কিন্তু শক্তিশাল বান পূজা করতে দেরি লাগে, ওই বানের পরে শক্তি আসবে, তারপরে শক্তিকে সংকল্প করে সেই সংকল্প করার পরে কিন্তু বান ছেড়ে দেবেন। তবেই যার নামে সংকল্প করবেন বান কিন্তু সেই দেহের পরে গিয়ে পতিত হবে, অন্য কোথাও যাবে না। ওই বান সংকল্প করে যখন স্মরণ করলেন, 108টা শক্তি তখন বানের পরে এসে ভর করল। তখন পৃথিবী স্বর্গমর্ত পাতাল ধ্বনিত হয়ে কম্পন হচ্ছে, স্বর্গমর্ত পাতাল ধ্বনিত হয়ে কম্পন হচ্ছে রাবণের এই শক্তিশাল বানে। সেই শক্তিশাল বান মন্ত্রপুত সংকল্প করে ছাড়লেন। সে ভূমিকম্পের মতো স্বর্গমর্ত পাতাল কম্পিত হচ্ছে রাবণের এই শক্তিশাল বান পূজায়। তখন লক্ষ্মণ রওনা হয়েছে, বান কিন্তু পিছে পিছে গিয়েছে, লক্ষ্মণের বক্ষে পড়বে। কিন্তু প্রভু রাম সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে বানের, বলছে, বান আমার বক্ষ বড়, অনেক প্রসার, লক্ষ্মণের বক্ষ ছোট, তুমি শান্তি পাবে না। নাও আমার বক্ষ পেতে দিচ্ছি, তুমি আমার বক্ষে পতিত হও, সুখ পাবে, শান্তি পাবে। বান সংকল্পযুক্ত বান কিন্তু কথা বলছে, বলছে না না, আমি যার নামে সংকল্প হয়েছি তার বক্ষেই যাব, আমি তোমার বক্ষে যাব না, আমার অধিকার নেই। রাম যখন দেখলেন যে বান যখন অন্য বক্ষে যাবে না, তবে লক্ষ্মণের বক্ষে পতিত হলে লক্ষ্মণের মৃত্যু হবে, তাই বানকে আমি নিষ্ক্রিয় করে দেব, আমি তো ভগবান। তাই রাম ওই রাবণের শক্তিশাল বানকে কিছু শক্তি কমিয়ে নিষ্ক্রিয় করে দিলেন, যে বানের আঘাতে লক্ষ্মণের বক্ষে পড়ার পরে লক্ষ্মণ যেন সইতে পারে। তাই এই শক্তিকে নিষ্ক্রিয় করে দেওয়ার পরই লক্ষ্মণ বক্ষ পেতে দিলেন, রামচন্দ্র সরে দাঁড়ালেন, বান গিয়ে বক্ষে পতিত হল। আর লক্ষ্মণ বীর তখন অচেতন হয়ে মাটিতে পড়ে গেলেন। তাহলে বানটা কি অচেতন হয়ে এই বীরেরা পড়ে যায়, কারণ ব্রহ্মশক্তি, এই ব্রহ্মশক্তি যখন আমাদের থাকে পূর্ণ, তখন শক্তি থাকে। আর যখন এটা শেল হয়ে পতিত হয়, তখন দেহ গর্মযুক্ত হয়ে ভেঙে তখন বুদ্ধি নাশ হয়ে দুর্বল হয়ে যায়। তাই শক্তিশীল বান পতিত হওয়া শুধু লক্ষণের হয়নি, এই জগতে প্রতিটা জীবেরই শক্তিশীল বান পড়বে, এই বান পড়েও থাকে। এ শুধু নারী শক্তির জন্য এই বানের শক্তি জাগ্রত হয়ে আগুন হয়, আর এই নারী শক্তির জন্যই এটা আবার নিবৃত্তি হয়, আর নারী শক্তির জন্য এটা আবার জাগ্রত হয়। তাই শক্তিশীলটা কি সেটা বুঝতে হবে। এইভাবে বিভিন্ন উপায় এই সীতার সন্ধান, অর্থাৎ এই সীতাকে সন্ধান করে নিয়ে এই লক্ষ্মণ যখন আসলেন এবং রাবণের শক্তিশীল পতিত হলো, সেই শক্তিশীল থেকে লক্ষ্মণকে বাঁচাবার জন্য রামচন্দ্র সেই সুষেন বৈদ্যকে ডাকলেন। সুষেন বৈদ্য এসে বললেন, ধন্বন্তরী কবিরাজ, যে এই লক্ষ্মণ খোড়াকে বাঁচাতে গেলে সেই মা কপিলার গোবর আনতে হবে, যেটা স্বর্গে থাকে ইন্দ্রের কাছে, এবং 6 মাস অন্তর একবার শুধু মল ত্যাগ করে, সব সময় নয়। সেই মল পাবে কোথায়? আর স্বর্গের নবম শৃঙ্গে বিশালা করেনি অস্থি সংসারিণী মৃত সংসারিণী থাকে, সেই বৃক্ষ আনতে হবে। আর নিকষার চোখের জল, যার চোখে কোনো দিন জল পতিত হয়নি, সেই নিকষার চোখের জল আনতে হবে। আর অষ্টম বর্ণের পাথর আনতে হবে, সেই পাথর আছে লঙ্কায়, রাবণের রন্ধন মন্দিরে। সেখান থেকে হনুমানকে ডাকলেন। হনুমান বললেন, প্রভু, আমি প্রভাত হওয়ার আগে এসব কিছুই আমি নিয়ে আসব। তাহলে কেমনভাবে সম্ভব? এই হনুমান এক এক করে রাত্রির মধ্যে সেই স্বর্গে গেলেন, কপিলার গোবর আনলেন এবং সেই লঙ্কায় গেলেন এবং বিশালা করেন অস্থি সংসারী নিয়ে গুলি আনলেন। কিন্তু এইসব নিয়ে আসতে আসতে দেখে সূর্যোদয় গিরিতে যায়। তখন ওই হনুমান বায়ুপুত্র, বায়ুতে জন্ম, বায়ুর মধ্যে সূর্য কাছাকাছি, হনুমান বায়ু ঘরে যাচ্ছে আর সূর্য তখন লাল ডগমগ হয়ে উঠছে। বলে, কে তুমি, কোথায় যাও?
বলছে আমি উদয় গৃহে যাচ্ছি। তা বলছে তুমি কে, তোমার নাম কি? বলছে আমি দিনমণি। তা বলছে না আর কি নাম আছে তোমার? কয় দিবাকর। তারপরে বলছে আর কি নাম আছে? প্রভাকর। তারপরে বলছে আর কি নাম? কয় রবি। বলে না না তোমার আরও একটা নাম আছে। বলছে আমার আর একটা নাম আছে ভানু। বলে ও এসো, আমি হনু আর তুমি ভানু, এসো মিতালি করি। তাহলে হনুমানের সঙ্গে তখন সূর্যের বন্ধুত্ব হয়ে যখন মিতালি হলো কোলাকুলি করতে গিয়ে হনুমান সূর্যকে কানের মধ্যে পুরে রাখলেন। এখন রামায়ণে এই কথা বিশ্বাস হবে না যে এই সূর্য বিশ্বব্রহ্মাণ্ডময় অগ্নি, আর সেই সূর্যকে এই হনুমান বটগাছের পরে দক্ষিণেশ্বরে বসে কলা খায়, এই হনুমান কি করে কানের মধ্যে রেখেছিলেন? এখন হনুমান বায়ু সত্তা, এ তত্ত্ব আবার অনেক বড়, এবং কর্ণের মধ্যে রেখেছিল। তখন সেই সূর্য দ্বীপ্রহর পর্যন্ত, অর্থাৎ যখন কার্য সেরে ছেড়ে দিল, দেখে দুপুর বেলা হয়ে গেছে। তাই সূর্য তো মেঘের আড়ালেই থাকে, যখন এটা আলো প্রকাশ পায় দেখা যায় কত বেলা হয়ে গেছে। তাই বায়ুপুত্র হনুমান, বায়ু সাধনা যারা করবে তারা এভাবে সূর্যকে আটকে রাখতে পারে। পিতৃসত্তার তেজ হলো সূর্য। এই সূর্য তেজকে যারা সাধনা করে ধরে রাখতে পারে তারাই বায়ুর সঙ্গে যুদ্ধ করতে পারবে। একমাত্র এই বায়ু সাধন হলো হনুমান তত্ত্ব। এক একটা করে হনুমান এই যে নিয়ে আসলেন, বিশল্যকরণী অস্থি সঞ্চারিণী মৃত সঞ্চারিণী, নবম শৃঙ্গ পাহাড়ের পরে যে গাছ খুঁজে হনুমান পাচ্ছিলেন না, তাই পাহাড় ধরে মাথায় করে নিয়ে আসলেন। তাহলে নবম শৃঙ্গ পাহাড় এবং তিনটে বৃক্ষ কি, আর এই পাহাড়টা কি, হনুমানটা কি, এ তো লীলায় লেখা আছে গল্পের মতো, আমরা মুখস্থ করে ফেললাম পড়ে, কি আমার পুণ্য হয়ে গেল, পাপ কেটে গেল, আমি অনেক কিছু জানি রামায়ণে, আমার মতো কেউ জানে না, এরকমের আমরা মনে করি। অধিকাংশ মানুষই এই কথাগুলি বলে এবং এইভাবেই বিশ্বাস করে। এই শাস্ত্রগ্রন্থ বয়স হয়েছে, রিটায়ার্ড হয়েছি, রিটায়ারমেন্ট, টাকা পয়সা আছে, আলমারি ভরে যত গ্রন্থ কিনি আর বসে বসে পড়ে পাণ্ডিত্য মানুষকে ঠকাই আর বলি কার পিতার নাম, কার ছেলের নাম, কার মায়ের নাম, কোথায় কী ছিল। ভাবে কি এই কথাগুলো বললেই মনে হয় আমি ধার্মিক হয়ে যাই, আর এই তত্ত্ব বলতে পারলেই মনে হয় আমি জ্ঞানী হয়ে যাই।
কিন্তু এতে কিছুই হয় না। এ বলা বলিতে লোক জানে উনি অনেক পণ্ডিত, উনি অনেক শাস্ত্র পড়েছেন, কিন্তু চৈতন্য জ্ঞান হবে না, মুক্তি হবে না, পরমাত্মাকে জানা যাবে না। এই মুখস্থ কথা মৃত্যুর পূর্ব মুহূর্তে মন থেকে সব সরে যাবে, স্মৃতি বিস্মরণ হয়ে যাবে। এহ জগতের যত কিছু আছে, আত্মা বেরোনোর সময়, অন্তিম সময় শ্বাস গ্রহণ হলে সব কিছু এ জগতে রেখে যেতে হয়, ভুলে যেতে হবে। একমাত্র আত্মতত্ত্ব কথা, আত্মজ্ঞান, আধ্যাত্মিক চেতনা যার ভিতর জাগবে, জ্ঞান চক্ষুতে আত্মাকে দর্শন করবে, তখন সেই তত্ত্বই তার সঙ্গে যাবে। এবং এইটা মৃত্যুর পরে গিয়েও যেখানে জন্ম হবে সেখানেও এই স্মৃতি থাকবে। এই জন্য শুভ কর্মের ফল পূর্ব পূর্ব পরবর্তী জন্মে গিয়েও এগুলি সঙ্গে থাকে এবং তার ফলে উন্নত জায়গায় জন্ম হয়, দেহ হয়, সেখানে সুখ শান্তি লাভ হয়। আর এই কর্মফল খারাপ হলে আত্মা এগুলি নিয়ে নিম্ন নিম্ন জনিতে গিয়ে দেহ ধারণ করায়, সেখানে বারবার আমাদের ভোগ হয়। তাহলে এই ভোগ প্রবৃত্তি আর নিবৃত্তি, এই ভোগের প্রবৃত্তিকে রাবণ বলছে আর ভোগের নিবৃত্তিকে রাম বলছে। তাহলে এই ভোগের প্রবৃত্তি হলো রাবণ। এই 10টা দ্বার হলো 10 মাথা, দশানন, আনন মানে মুখ, এবং এই 10 দ্বারের মধ্যে মন ধরে রাখে আমাদের লালসাকে। তাই মন যখন 10 ইন্দ্রিয় স্বভাবকে ধরে রাখে ভোগে, তখন হয় রাবণের স্ত্রী মন্দোদরী। তাহলে রামও পাওয়া যাচ্ছে, সীতাও পাওয়া গেল, লক্ষ্মণও পাওয়া গেল, কিন্তু রাবণ রে বিরোধী হিসাবে পেয়ে রাবণের সঙ্গিনী মন্দোদরী। কত সুন্দরভাবে তত্ত্ব রয়েছে যে দশানন, রাবণ মরে গেছে, ত্রেতা যুগ চলে গেছে, কিন্তু দশানন মরেনি। এই দশানন কিন্তু পৃথিবী যতদিন ততদিন থাকবে। এই 10 ইন্দ্রিয় দ্বারের এই ভোগের বাসনা এই মন ধরে রাখে। তাই প্রধান পাটেশ্বরী হয়েছে মন্দোদরী রাবণের স্ত্রী সতী। আর এই মন্দোদরীর জন্যই রাবণ সাধনায় জয় করতেন। তাই স্ত্রী যদি সতী হয়, সেই স্বামী সত্য সাধনায় উত্তীর্ণ হতে পারে। রাবণ যুদ্ধে গিয়ে 1 মাস পরে ফিরতেন, 2 মাস 3 মাস পরে বাড়িতে এসে সঙ্গম করতেন 1 সপ্তাহ ব্যাপী। সোয়া হাত বান ছিল। মন্দোদরী শুধু একমাত্র এই শৃঙ্গারে সহ্য করতে পারতেন, আর কেহ পারতেন না। এই জন্যই মন্দোদরী সতী। এখন সোয়া হাত বান কি, মন্দোদরী কি, সপ্তদিন শৃঙ্গার কি, এইগুলো তত্ত্ব জানা দরকার, এটা জানলেই তবে মুক্তির পথ হবে। কিন্তু এ সাদা পাতায় জানতে হবে চৈতন্য গুরুর কাছ থেকে। এটা কালো পাতায় যা লেখা আছে এগুলিতে কোনো দিন ভিতরের তত্ত্ব জানা যাবে না। এই সীতাকে বিভিন্নভাবে নিয়ে যে লীলার মাধ্যমে এই উদ্ধার করতে গিয়ে লক্ষ্মণের শক্তিশালে পড়তে হলো প্রভু রাম কিন্তু লক্ষ্মণকে এই বিভিন্ন কৌশলে এইভাবে বাঁচালেন। লক্ষ্মণ আবার প্রাণ পেলেন। ওই দ্রবণ তৈরি করে লক্ষ্মণকে খাওয়ায়ে শেল টান দিলেন, তিন ভাগ হয়ে গেল শেল। কেন? শত রজতম ত্রিগুণী আমাদের দেহ। তাই বললেন এই শেল কোথায় থাকবে? ভ্রাতৃশোক বলছে, পুত্রশোক আর স্ত্রী শোক। যার স্ত্রী মারা যাবে সেখানে যাও, যার ভ্রাতা মারা যাবে ভাই সেখানে যাও, আর যার পুত্র মারা যাবে সেখানে যাও। তাই জগতে এই তিন জায়গায় সেই শক্তির শেল, রাবণের শেল এই শক্তিরূপে লক্ষ্মণের বক্ষ থেকে বেরোয় তিন খণ্ড হয়েছিল, তাই তিন জায়গায় রয়েছে। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ, শ্রীরামচন্দ্রায় নমঃ।